নমস্কার, কে কোথায় আছেন? লাইভে আমি চলে এসেছি। 10:30 বাজে, একটু দেরি হয়ে গেল, বাড়িতে লক্ষ্মী পুজো ছিল বলে। তো দেখিনি চটপট করে কারা কারা জয়েন করছে। ঝটপট সবাই জয়েন করে যাক, তারপরে গল্প স্টার্ট করব। কে কে দেখছে এই মুহূর্তে? কারা কারা দেখছে এই মুহূর্তে? সৌরভদা এসে গেছে। নমস্কার সৌরভদা, কেমন আছেন?
সাতজন দেখছেন এই মুহূর্তে। আজকে যেহেতু লক্ষ্মী পুজো ছিল, তো সেই কারণে তাড়াতাড়ি তো আসা পসিবল একদমই হয়নি, তো এই কারণে একটু লেট হয়ে গেলাম। এর আগের দিনও এসেছিলাম, মানে শনিবার দিন, কালকে আর আসা হয়নি, কালকে অনেক কাজ ছিল। যারা যারা প্রথম দেখছেন তারা দয়া করে জানাবেন, যারা প্রথম দেখছেন। দাদা কেমন আছেন? আর লক্ষ্মী পুজো কেমন হলো সবার বাড়িতে? আশা করছি লক্ষ্মী পুজো সবার বাড়িতে খুব ভালো হয়েছে। কার কার বাড়িতে লক্ষ্মী পুজো আজকে হয়েছে আমাকে নিশ্চয়ই জানাবেন কমেন্টের মাধ্যমে। আচ্ছা, আমার বাড়ির ছবিগুলো আমি পোস্ট করলাম এইমাত্র, এই জাস্ট কথা বলতে বলতে আমি পোস্ট করলাম, কমিউনিটি পোস্টে আছে, যান গিয়ে দেখে নিন ছবিগুলো। বেশি ছবি পোস্ট করিনি, কারণ বেশি ছবি নেই পোস্ট করার মতন। ওই দু তিনটে ছবি তুলেছিলাম, সেই ছবিগুলোই পোস্ট করলাম। আচ্ছা, আমি কিন্তু কোনো রকম কোনো নোটিফিকেশান পাচ্ছি না আজকে, জানি না কেন। আমার কি নেট স্লো? সবাই কেমন আছেন? পুজো কেমন কাটলো সবার? আর লক্ষ্মী পুজো আজকে ছিল বা চলছে, এখনো তিথি রয়েছে, কালকে সকালবেলা ছাড়বে। তো পুজো কেমন কাটলো? হ্যালো, কেমন আছো? ভালো আছি দাদা, আপনি কেমন আছেন? কেমন আছেন আপু? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? প্রদীপ কুমার, বাড়িতে কার কার আজকে লক্ষ্মী পুজো হয়েছে? বাড়িতে পুজো হলে এত মানে দায় দায়িত্ব থাকে। পুজো পুজো পুজোটা তো মানে যখন চিন্তা ভাবনা করি যে হ্যাঁ বাড়িতে পুজো হবে, অনেক কিছু আয়োজন করতে হবে, কিন্তু তারপরে যখন পুজোটা যেই হয়ে যায় তখন মনে হয় যে হ্যাঁ এত কিছুর তোড়জোড় জাস্ট এরকমভাবেই হয়ে গেল। মহিদুল মোল্লা বলছেন হাই হাই। তু ডান্স এম বলছে দিদি ভাই কেমন আছেন? আমি ভালো আছি দিদি ভাই, আপনি কেমন আছেন? অরিজিৎ বলছেন hello madam, how are you? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন অরিজিৎ? তো এই সমস্ত আয়োজন কবে থেকেই চলছে যে হ্যাঁ হবে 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 হবে, কিন্তু সারাদিনটা কিভাবে ভালো আছি। আপনি আমার আইডি জয়েন করবেন প্লিজ। আমার আইডিটা জয়েন করব মানে ব্যাপারটা বুঝতে পারলাম না, একটু যদি ক্লিয়ার করে বলেন। হ্যাপি লক্ষ্মী পুজো, হ্যাঁ শুভ লক্ষ্মী পুজো। তো এই সারা সকাল থেকে এত মানে সরঞ্জাম, তারপরে পুজোটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই হয়ে গেল, ব্যাস পুজো শেষ। এখন আবার অপেক্ষা করতে হবে আমাদের কবে কালী পুজো আছে। তো কালী পুজো মনে হয় 20 তারিখ না 19 তারিখ পড়েছে, জানি না, এখন ডেটটা দেখতে হবে পঞ্জিকাটা, যে কালী পুজোর ডেট কি আছে। এবং কালী পুজোর সাথে সাথেই বাঙালির পুজোটা এই বছরের মতন শেষ। তারপর তারপর আবার অপেক্ষা করতে হবে সামনের বছর। সামনের বছরে প্রথম পুজো মনে হয় শিবরাত্রি, বা না, সামনের বছরের প্রথম পুজো হচ্ছে সরস্বতী পুজো, তারপরে শিবরাত্রি। এই পুজো পুজো পুজোর যে অপেক্ষা কত বছর ধরে, মহালয়া আসলো, পুজো শেষ হয়ে গেল এবং আজকে লক্ষ্মী পুজো হয়ে গেল, এরপরে কালী পুজো। আশা করছি পুজোটা সবার খুব ভালো কেটেছে এবং আমি এই চ্যানেলে আগের মতন আর ভিডিও দিতে পারছি না, তার কিছু বিশেষ বিশেষ কারণ আছে, সেটা আমি লাস্টের লাইভে বলেছিলাম। তো জানি না নতুন করে আবার কবে ব্লগ শ্যুট করা হবে। আবার যবে নতুন করে ব্লগ শ্যুট করা হবে তবে আবার হয়তো সব কিছু আমি শেয়ার করতে পারবো আবার। ততদিন পর্যন্ত এইরকম মাঝ মাঝে লাইভে এসে একটু একটু গল্প করে যাব। আজকে আর বেশি আপনাদের জ্বালাতন করব না, কারণ আজকে এমনিতেই লক্ষ্মী পুজো ছিল, সকাল থেকে আমার মতন হয়তো অনেকের বাড়িতেই এরকম তোড়জোড় চলেছে এবং বাড়িতে পুজো থাকলে একটা চাপ তো থাকেই আলাদা। তো আজকের দিনটা আপনারা সবাই ভালোভাবে উপভোগ করুন বাড়ির সবার সাথে। আশা করব এবং প্রার্থনা করব মা লক্ষ্মীর কাছে, মা লক্ষ্মী যেন সবাইকে আশীর্বাদ করেন, সবার বাড়িতে যেন বিরাজমান থাকেন, এইটুকুই কামনা। আমরা সবাই যেন ভালো থাকতে পারি আগামী দিনগুলোতে। তো আজকের লাইভটা আমি এখানেই শেষ করছি। যারা আমার ভিডিও দেখেন তারা গিয়ে পুরোনো ভিডিওগুলো দেখুন, বা আমার অন্য যে চ্যানেলটা রয়েছে যেটা কবিতা, গল্প, সিনেমা, গান এইসব নিয়ে আমি যেটা আলোচনা করি, ওই চ্যানেলের লিঙ্কটাও আমি দিয়ে রেখেছি। তো ওখানে গিয়েও পুরোনো ভিডিওগুলো দেখতে পারেন। আর আশা করছি খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন নতুন কন্টেন্ট নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি লাইভের সাথে খুব তাড়াতাড়ি। নমস্কার, শুভরাত্রি।